ইস রে, আমিও মারা গেছি।
ভাই ভাই, আমি আমার ব্যানারটা নিয়ে আসি।
ফ্লাইওভার তো অনেক উপরে ভাই।
নো নো নো, বস বস, থাকো থাকো থাকো।
তা আসি আসি আসি, যান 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 যান, আপনি
না না, হঠাৎ বামে আসলেই মারা খাওয়া লাগতো।
না বামে না ভাই, আমি নামতেছিলাম আইল্যান্ডে, ওইটাই গেছিল, যান। বামে এমনিও যাইতাম না, দেখছি আপনাদের।
ধুর।
বাপ্পি ভাই গাড়ি স্ট্রেট রাখেন ভাই, এনা চালাইতেছেন তাই বলে এমন করবেন?
এনা কই পাইলো?
হ্যাঁ হুন্ডাই হুন্ডাই।
পাম্পাস দিয়া।
সাব্বির ভাই যান।
ও হুন্ডাই এনা তাই কন।
বাড়ান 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 না। আরে ভাই মাথা ঢুকান। হায় হায়।
আমাদের নন ইস্টে কোনো এনা নাই।
ওই
হ্যাঁ হ্যাঁ ঢুকাবো।
আরে হ্যাঁ, আমি স্লো করতেছি না, আমি তো বাম্পারে খেলতেছি।
আরে ট্রাফিক।
আমি পাড়াপাড়ি করলে তো আপনাকে ওই ব্রিজের ওপরেই ওটি দিয়ে দিতাম।
আকাশ ভাই, ও আকাশ ভাই, কি করেন ভাই?
ফুল ব্রেক SY Jabir ভাই, ফুল ব্রেক, ফুল ব্রেক।
আর প্লেয়ার কই?
ময়মন ট্রাফিক কি ইয়ে করতে হবে না? ও না, আল্লাহ উড়ে গেছে তো ট্রাফিক।
উড়াই দিছি ভাই, উড়াই দিছি ভাই, উড়াই দিছি।
ভালো করছে, ভালো Very good.
Very good.
আল্লাহ, ফ্রিজ হয়ে আছে কেন?
আগান আকাশ ভাই।
ট্রাফিক ভাই কিছু কিছু আছে গায়েব হয় না, উড়ে যায়, ভৌতিক সমস্যা।
ভাই হাতের বাম পাশে ন্যাশনাল ইউনিভার্সিটি। জিয়া ভাই কই?
আমি বগুড়া নামতেছি ভাই, অনেক।
আপনি তো দেখলাম সাভারে।
নামেন নামেন, সাভার হয়তো স্পন করছে।
কি নামতে গেছে?
না, ময়মনসিংহে গাড়ি নিলাম, শেরপুর।
ভাই আজকে কেন জানি অনেক ঘুমাইতেছে, মন চাইতেছে গেম টেম অফ দিয়া ঘুমাই থাকি।
কটা বাজে? 12টা 9। আজকে মানে 12টা 30-এর মধ্যে কাভার হয়ে যাবে।
না, আধা ঘন্টায় ময়মনসিংহ যেতে পারবেন?
হুম।
ইনশাআল্লাহ। স্পিড তো অনেক হাই। সাব্বির ভাই স্লো হবে।
হ্যাঁ যাবে।
কত, 200 নাকি?
250 করলে লজ্জা লাগে।
250 সিসি তো নামাইলো বাংলাদেশে, দামটা দেখে পছন্দ হইলো না। জিক্সার এসএফ আর 4.5 লাখ না 5 লাখ দিয়ে 250 সিসি।
সাব্বির ভাই জম্বো ভাই।
ও আকাশ ভাই,
হুম।
আসেন আসেন।
গাজীপুর চৌরাস্তা সব ফ্লাইওভার হয়ে গেছে ভাই।
ভাই
দেখছি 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 দেখছি।
এটা বিষয় না।
আবারও ভুল করলাম।
গতকালকে নাইম, আচ্ছা একটু মনে করাই দিই সবাইকে, গতকালকে নাইম ভাই বলছে ডিসকর্ডটাকে যেন ইয়া এমবিডি রিকোয়েস্ট এর পরিণত না করানো হয়।
না না, আমি রিকোয়েস্ট করি না ভাই, রিকোয়েস্ট করি না, আমি খালি বললাম।
আমি তো শোনো, এই আমি আবার বলছি ভাই, ঢাকা তোমাদের যেমন আছে তেমনই করে দেওয়া হবে বিএতে। আমি দয়া করে আমাকে আর কেউ রিকোয়েস্ট করে মানে আমার মাথাটা খারাপ করে দিবেন না। ঢাকা A to Z করা হবে, বললামই তো।
এই যে এই ঢাকা এ টু জেড করার ইয়েতে আমি দিলাম বাড়ি লাগাই।
কোনো যদি স্ন্যাপ লাগে, কোনো হেল্প লাগলে বলেন ভাই।
এই সাজ্জাদ ভাই,
বলেন।
আপনি আর আমি যে বিল্ডিং এ থাকি, এই বিল্ডিং যদি না থাকে তাহলে আকাশ ভাইয়ের নামে মামলা দিয়ে দেবো, ঠিক আছে?
আমি আবার উল্টা দিকে জিরো মিলে আমি উল্টা দিকে যাচ্ছি।
আমি আমি শালনা এসে বললাম, আপনারা কই ভাই?
ভাই চালাই আসতেছি ভাই, এমন করেন কেন?
হ্যাঁ, মানে ওই সাইডটা অতিরিক্ত চিনি বুঝছেন?
উইরা উইরা আসেন ভাই।
নাইম ভাইয়ের বাসা ওদিকে না? শালা টালা সব চিনে।
না, এদিকে অনেকদিন যাওয়া আসা করি সবসময়।
গাজীপুরটা এমনি ভাই খুব ভাল লাগে, গাছ গাছালি দিয়ে ভরা তো।
প্রিয়তম মানুষ।
আপনি তো প্রিয় মানুষ।
এটা কেডা? এ আকাশ ভাই আমার সামনে নামছে। এ এ, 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 খাইছে রে আরিফ ভাই, আরিফ ভাই
ওই আকাশ ভাই,
নামুন নামুন।
ওই আকাশ ভাই সামনে বসে আছে।
আমার সামনে আছে। আরে ওটি দিয়েছিলাম, এ আবার নামছে আমার সামনে।
সাব্বির ভাই আপনি যান ভাই, যান, আমি ম্যাপ ওপেন করছি ভাই।
কি রে, আবারও ট্রাফিক কমে গেল কেন রে?
আটকায় ধরতেছে কে?
আমারও তো আটকে ধরলো। প্রশ্ন তো একটাই।
ভাই গাজীপুর এরিয়াতে ট্রাফিক এমনি একটু কম স্পন হয় আকাশ ভাই।
ভাই ট্রাফিক বাড়ানো বাড়ানো যাবে না ভাই। ট্রাফিক বাড়লে যারা লো এনপিসি তাদের ঝামেলা হয়।
স্লো দিলাম, ডাইনালন
আকাশ ভাই স্লো দেন।
ডাইনালন।
কি কই সাব্বির ভাই?
আমি ছাড় দিই, সমস্যা নাই।
কালকে না খেললাম আপনার লগে।
সাব্বির ভাই, এরপর আরিফ ভাই, এরা হলো সবচেয়ে ডিসেন্ট প্লেয়ার কনভয়ে। প্লেয়ার দেখলেই ছাইড়া দেয়।
আপনি কি?
আমি সবসময় ছাড়ি না ভাই, আমিও মাঝে মাঝে পাগলামি করি, মিশা কথা কইলাম।
সাব্বির ভাই দুইটা বাস ক্রস করে হাতের ডান দিকে ঢুকে দিয়ে
ট্রাফিক যখন আমাকে চাপ।
না না না, ডান দিকে যান না, এই লেনে থাকেন। ক্লিয়ার হয়ে গেছে।
কার যেন নেটের সমস্যা, ট্রাফিক পাগলামি করতেছে।
এ নাইম ভাই, নাইম ভাই আপনি কই ভাই?
হ্যাঁ ভাই, আমি তো জায়গাতেই আছি।
আড়াই গেছে, আড়াই গেছে।
ভাই সাব্বির ভাই দুইটা বাস যখন উল্টে গেল আমি মনে করছি নাইম ভাই উল্টে।
এই নাইম ভাই, আপনার ইন্টারনেট প্রোভাইডার রে একটু মিষ্টি মিষ্টি খাওয়ায়েন ভাই।
ওই যে কালকে আসবো ভাই, কালকে আসবো বিল্ডার নিয়ে।
হ্যাঁ, এর একটু মিষ্টি টিষ্টি খাওয়াই দিন এলাকার ভাই ব্রাদার দিয়ে। যে অবস্থা দেখি আপনার নেটের, কষ্ট লাগে ভাই।
কালকে রুমের ভিতর বসাম বসাম ওনারে।
বসাইয়া গেমটা ওপেন করবেন বুঝছেন, লাগলে আমরা কনভয়তাম, এরপরে দেখাইবেন যে ভাই এমন করলে কোন কি কেমনটা লাগে।
আস।
পরে বেটা একটা কথা কইবো, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আর আমি তো কিছু কইতেও পারি না, বিকাশ সিস্টেম করে লইছে বেটার আয় না।
না, আমার সার্ভিসটা খুব ভালো ভাই।
আমারটা তেমন প্রবলেম করে না, ওরটা দুই একদিন।
বিকাশ সিস্টেমটা একদিকে মজা আছে। ধরো যে আমি কোনো জায়গায় গেলাম, যতদিন পেমেন্ট না করব ততদিন আমার নেট বন্ধ থাকবে।
হুম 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 হুম।
যত তারিখে পেমেন্ট করব তত তারিখে আবার থেকে শুরু। পরের মাসের ওই তারিখেই।
হুম হুম হুম, মজা আছে, মজা আছে ভাই।
এটা রিচার্জ না? রিচার্জ সিস্টেম না?
হ্যাঁ, রিচার্জ সিস্টেম, রিচার্জ সিস্টেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচার্জ সিস্টেম।
বিকাশ থেকে রিচার্জ করা যায় ওয়াইফাইতে?
হ্যাঁ হ্যাঁ।
আরে না, ওখানে পেমেন্ট অপশনে আম্বার IT আমারটা তো আম্বার IT.
ও আমিও তো আমার
পেমেন্ট অপশন.
আমাদের সার্ভিস খুব ভালো। সাব্বির ভাই স্লো হালকা দিয়েন, বেশি স্লো না।
আমি আমার আমার ৳৮০০ যেটা ৳৮০০ প্যাকেজে
সার্ভিস ভালো হলে স্লো করতে কনকে উল্টা নেন।
আরে ভাই traffic তো আর আমার এটা ক্লিয়ার করবো না, আমার তো ক্লিয়ার করতে হবে।
১২ MBPS ২৫ জিবি চালাই। আমি ২০-২৫ জিবি চালাই।
একটু কম।
এই তো আপনি তো বললাম, ও প্রথম দিন বললাম না, তো চাপাইয়ের ওদিকে ওদিকে আম্বার ইউজার কম, এর জন্য স্পিড ধুমায়া পা।
ট্রাফিক আছে, ট্রাফিক আছে, ট্রাফিক আছে, হবে না।
আর আমাদের এলাকায় মনে করেন যে শেখ হাসিনা আমাদের এই নেট প্রোভাইডার। একাই সব জায়গায় কভার করে।
এর লেগে এই অবস্থা আপনার, বুঝছেন নাইম ভাই?
এটা প্রত্যেক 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 এলাকায় আছে ভাই, এরকম রংবাজ আছে প্রত্যেক এলাকায়।
কিছু কইতেও পারি না, সইতেও পারি না। কিছু কইতেও পারি না, সইতেও পারি না।
হ্যাঁ ইয়া নাইম ভাই, আপনাদের এলাকায় কোনো ব্র্যান্ডের নেট যায় নাই? ডট বা আম্বার IT যেগুলো কেউ যায় নাই বগুড়াতে?
হ্যাঁ যদি ফোন দেয় চলে যাইবো, হ্যাগোলগে কেউ হাত দিব না, হ্যাগোলায়।
ফোন দিলে আসবো ভাই।
হ্যাঁ আপনি হ্যাগো লাইনে কেউ হাত দিব না।
ডট ভাই, ডটের নেট নিয়ে নেন ভাই, বেস্ট।
এই এই কি রে, এত লাগ দিল কেন?
ডট।
কেউ নামছে ভাই?
সামনে কেউ নামছে নাকি?
হুম।
না না না, সামনে ক্লিয়ার।
আরে সামনে বলতে আকাশ ভাইয়ের সামনে, আপনার সামনে না।
আকাশ ভাইয়ের সামনে। আকাশ ভাই।
আকাশ ভাইয়ের সামনে তো ইউসুফ ভাই, আপনি তো আকাশ
ও,
আরে মশারিটা
ভাইয়ের সামনে।
না কেউই তেমন নামে না, সবাই রানিং এ আছে।
কাটো আসতে হবে।
কেউ নামে না তো।
নাইম ভাই কোন দিকে থাকবেন সেটা কোন?
সামনে একটা মারামুরা খায় না কেন ভাই? ধরতে পারতেছ না, সামনে একটা মারামুরা খানা পারা।
সাব্বির ভাই আমরা
মাঝে মাঝে যে ড্রিফটিং করে।
কি কন মাহিম ভাই, কি কন?
মাইন ভাই একটা ড্রিপ দেন
মারা খায়।
না, ট্রাফিক
ভাই,
মাহিম
ঠিক আছে।
সবাই উড়ে যাক।
ভাই কি বলেন?
দরকার নেই ভাই, সুস্থ মতন খেলতেছে, অনেক ভালো খেলতেছে।
রাস্তা কোন দিকে? সোজা।
স্ট্রেট ভাই, স্ট্রেট। এই সাব্বির ভাই আমার কনসোল ওপেন হয়ে গেছে,
মা।
আমারে চাপ দিও না আমি।
কনসোল ওপেন হয়ে গেছে ভাই।
<chuckles>
আপনার চাপ দিব, আপনার একটা স্ন্যাপ নিতে গিয়ে কনসোল ওপেন হয়ে গেছে। ও লাল ভাই, লাল সবুজের এই স্কিন কি আসছে প্র্যাকটিক্যাল লাইফে?
শেরপুর টেনিস ক্লাব শেষমেশ। ইয়া নাইম ভাই শেষমেশ টেনিস
এটা
কি?
ক্লাবের বাস নিয়ে চলে আসলেন ভাই।
আছে তো।
এই সাব্বির ভাই
ভাই এরা যে তাওরাশি করে ভাই রাস্তায়।
এটা
এরা ট্যুরের গাড়ি বেশিরভাগ সময় থাকে এরা।
আমি যে কালারটা এটা বেনাপোল আর সিলেট চলে।
দাঁড়ান, এটা এটা
হ্যাঁ, এই কালারটা বেনাপোল সিলেট চলে। এটা আগে ছিল সোয়া ট্রান্সপোর্টের গাড়ি।
আর বুঝছি, এবার বুঝছি। বলে তো বলি আমার ওরা নাই কেন।
মাহিম ভাই,
ভাই
কনভয় শেষে টেনিস ক্লাবের একটা ভিডিও দেখবো, দেখলে পাগলা হয়ে যাবে পুরা।
মেসেঞ্জারে দিয়েন।
পাগলা
দিয়েন না ভাই, দিয়েন না,
হ্যাঁ হ্যাঁ দিব
তাহলে দিয়েন না ভাই, তাহলে দিয়েন না।
যদি পাগলা হয়ে যায় দিয়েন না ভাই, পাগলা হয়ে যাবে।
তাহলে দিয়েন না ভাই, সমস্যা এমনি আধা পাগল।
হ্যাঁ।
যেমনে বাউলি মারে এটা দিয়া। ফেলপুরের আর একটা বানাম, ওই যে চেম্বার অফ কমার্স, ওটাও সেই।
ভাই, সবাই এত ভালো ড্রাইভার হয়ে গেছে ভাই, কেউ একটা বাড়িও খাওয়াই যাচ্ছে না ভাই রে ভাই।
আইবো কিল্লেগা ভাই, এখানে স্মুথ চলতেছে।
না না, এই রোডে সবাই ভালোই চালায়। মামি ভাই একটু স্লো, মামি ভাই একটু স্লো।
বামে নেন, বামে নেন, বামে নেন।
আসেন, বাম দিয়ে আসেন। নিচে নিচে ট্রাকটা ঠিক
পুরো তো সাথেই আছে।
এই তো সবাই ভালোই চালায়।
ঠিক টাইমে গেছে।
আমার তো সামনেই আছে না, লগেই আছে।
ময়মনসিংহ রোডটাই ভাই অনেক সুন্দর।
ডানে কিন্তু করমর আছে।
শুধু এনার জন্য ভাই অ্যাক্সিডেন্ট অনেক বেশি হইতে আছে।
হুম।
কেন তো কবে বন্ধ হয়ে গেছে সে 4 মাস আগে।
বলতেছি আর কি, এই রোডে অ্যাক্সিডেন্টটা হইতো এনার জন্য, উল্টা পাল্টা চালাইতো তাওরাসি করে।
না এখন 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 এনার বদলে আসছে ইউনাইটেড, ইউনাইটেড আরো বেশি তাওরাশি করে।
এই রোডটা ভাই, এই রোডটা স্পিডের কারণে অনেক রিস্ক।
মারা খাইবো।
এনা বাদে অনেক অ্যাক্সিডেন্ট আছে।
আর দুই পাশে ওই যে খোলা, যে ওপেন এন্ড, ডাইরেক্ট
কিন্তু
হঠাৎ হঠাৎ করে আইসা পড়ে গাড়ি।
গাড়ি উঠে ডাইরেক্ট নামে।
আরে এই জায়গায়, এই এই জায়গায় কালকারে
এবার আমি পাম্পে দাঁড়াবো, একটু মশারি খাটাইতে যেতে হবে এবারে।
ঠিক আছে সাব্বির ভাই।
মশারি।
আব্বা অফিস থেকে আসলো তো।
Sure, sure, sure.
সুরে সুরে সুরে।
ভালুকা,
ভাল্লুক কে?
ভাল্লুক, এখানে ভাল্লুক আসছিল, তো সবাই কাকা করছে, ভালুকা হয়ে গেছে।
আচ্ছা, ঈশ্বরদী যাওয়ার পথে একটা জায়গা পড়ে ভেড়ামারা, কিন্তু জায়গাটার নাম ভেড়ামারা কেন বলেন?
ভেড়া মারা,
সমস্যা নেই ভাই।
ওই জায়গায় কেউ একজন ধইরা ভেড়া মেরে ফেলছিল।
সবাই ভেড়া মারছে।
1971 সালের প্রথম গুলিতে একটা ভেড়া শহীদ হয়েছিল, অতঃপর
কি হয়?
সে
সেই ভাই সেই তো।
জায়গাটার নাম।
এই মাহিন ভাই বিসিএস এর প্রস্তুতি নিতেছে, বোঝা যাইতেছে ভাই।
ও জিকে জিকে,
এ ভাই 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 ভাই, ডানে থাকেন, ডানে থাকেন।
এই যে আচ্ছা ভাই,
আহা,
ভাই?
ভাই পঞ্চগড়ের একটা জায়গা আছে, নাম জানি কি?
আগান আগান।
ভাই, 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 আমি কি ভাই? এই নাইম ভাই।
না না না, এটা সাদাত ভাইয়ের ইয়া না, ওটা আপনার ল্যাটেন্সিতে পিছে এসে নাইম ভাই লাগাইতেছে।
কলা গাছ কলা গাছ।
কি রে, আমি না ডান পাশে জায়গা দিলাম,
অবশেষে
অবশেষে আপনি সবার একসাথে।
কি আমার পিছনে এটা কে ছিল রে ভাই? আমি তো ডান পাশে জায়গা দিচ্ছি।
কই নাইম ভাই? কেউ
এই যে
চাপ দিয়ে দেন ভাই, চাপ দিয়ে
নামবেই।
আসতেছে।
দেন।
জিকে তে পড়ছেন তাই না?
জিকেতে ভাই, এটা নিজে বানাইছি ভাই, নিজের জেনারেল নলেজ।
মাহিন ভাই
আর ভাই একটা প্রশ্ন করি তাইলে।
হ্যাঁ অবশ্যই বলেন, উত্তর থাকলে আমি অবশ্যই দিব।
প্রথম যে স্বাধীন হয়েছে কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
ঢাকা।
মানে দেশ স্বাধীন যেহেতু 1971-এ প্রথম মানে কোন জেলাকে বা না না, যশোর তো বিভাগ, জেলার নাম বলেন।
জেলা।
জেলা কোন জেলায় পাশে?
ঢাকা জেলা না?
আমার ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন করছে।
নড়াই না, মেহেরপুর।
ঝিনাইদহ।
মেহেরপুর নাকি?
ভাই যশোর বিভাগ না, যশোর জেলা।
ওই যে কাছাকাছি তো, কাছাকাছি তো কইছি।
মেহেরপুর, ঝিনাইদহ, আলমডাঙ্গা, আলফাডাঙ্গা সব কাছেই।
ওই তো কাছাকাছি তো, অল্পের জন্য খালি হয় না।
ভাই 24 সালে প্রথম স্বাধীন হয়েছে কোন এরিয়া এটা কোন?
মার্ক দিয়ে দেবো।
71-এরটা বাদ দেন, 24-এরটা কোন?
শাহবাগ।
না ভাই, মোহাম্মদপুর, মোহাম্মদপুর। মোহাম্মদপুর 2 দিন আগে স্বাধীন হয়ে গেছে, 3 তারিখেই।
স্বরাষ্ট্রমন্ত্রীর গাইড আমার প্রয়োজন ছিল।
আরে ভাই, সালমান এফ রহমানের বাসা আমার পাশে, আমি যাই যে কেন একটা সুপার কার নিয়ে আইলাম না, এটাই ভাবতেছি।
ইউসুফ ভাই আমার মুখে কথা কাটিয়ে দিছে।
এই জাবির ভাই, এটা কাম করলেন, এটা আপনি কাম করলেন?
মানে আপনার বাসা থেকে ভাই 5 মিনিটের বাসা, ওর খালি গুলশান রোডটাতে ঢুকলেই হইতো, যাই একটা গাড়ি নিয়ে
জাবির ভাই,
মাহিম ভাই সেই।
আমি
ভাই ডান দিকে দুই গাড়ি মারা।
এই মাহিম ভাই দুইটা ট্রফি।
কেডা আমি?
এই আমার পিছনে কি আছে? সামনে মারা আছে কিন্তু।
দুইটা ভাই, দুইটা।
আরে ভাই আমার নাম
তোমরা কিন্তু এই
আরেক ভাই গেছে, আরেক ভাই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সামনে যারা যারা আছে তোমরা অনেক ট্রাফিক মেরে রাখি গেছো পিছনে।
ওই দুটো আমি মারছি ভাই, আমি স্বীকার করি ভাই।
হ্যাঁ।
এই জাবির ভাই, আপনি আমি স্লো যেতেছে ওটিতে ভালো কথা, আমি চাপ দিয়ে আমার ক্ষেতের মধ্যে হালাই দিয়ে গেছে।
ভাই ভাই আপনার কোনো অভিযোগ থাকলে আমার কাছে বলেন ভাই, ডাইরেক্ট প্লেয়ারকে ধরেন না।
নাইম ভাই সামনে করা
আমি স্লো যাইতাছি।
ভাই আমার লেগ মারছে ভাই। আমার গাড়ি পড়ে গেছে।
আপনি ওটি দিতেছেন, ওটি দিয়া না, উনি ওটি দিয়া মানে আমার চাপ দিয়ে খেতে ফেলাই দিছে।
আচ্ছা একজন একজন বলেন, একজন একজন বলেন, কি হয়েছে বলেন আগে আমাকে বলেন। হুম।
আমি কিন্তু বামলে নিয়েছিলাম, এবার উনি সাইড দিয়ে দিছি, আমি স্লো যেতে কারণ গাড়িটা আন উঠতেছে না, উঠতেছে না।
আচ্ছা জাবির ভাই বলেন, আপনি এটা কি এক্সপ্লেন করবেন?
আমার ভাই ল্যাগ মাইরে দিছে বুঝছেন?
এটা জাবির ভাইয়ের প্রথম ওয়ার্নিং।
তো
আচ্ছা আপনার এটা ফার্স্ট ওয়ার্নিং দেওয়া হইলো, একটু সাবধান খেলেন, আর যদি ল্যাগ ইস্যু থাকে একটু পিছনের দিকে খেলার চেষ্টা করেন।
ঠিক আছে।
ভাই গাড়িতে তেল না থাকলে কি লাল বাতি জ্বলে?
না ভাই,
হ্যাঁ ভাই, রাইট।
অবশ্যই।
গাড়িতে তেল না থাকলে হলুদ বাতি জ্বলে ভাই।
ড্যাশবোর্ডে ভাই, ড্যাশবোর্ডে যে মিটার আছে ওখানে লাল বাতি জ্বলতেছে।
আরে খাইছে, আপনার গাড়ি তো চাকা খুলে গেছে ভাই, আয় হায়।
এই ত্রিশাল, ত্রিশাল।
30 সাল।
ভাই আকাশ ভাই চালানো ভাই রিস্ক ভাই।
জাতীয় জাতীয় কবি নজরুল ইউনিভার্সিটি এটা এখানেই তো না ভাই? ইউসুফ ভাই?
কইতে পারি না, আমার জেনারেল নলেজ খুবই খারাপ ভাই, আমার জিজ্ঞান না।
এই জায়গায় তো কইলো আমার আপনি হ্যাঁ ত্রিশালে আমারে কইছিল এনে অ্যাপ্লাই করার লেগা।
ত্রিশাল, হ্যাঁ ত্রিশালেই, ত্রিশালেই।
আমি কই ময়মনসিংহ যাম।
ট্রাফিকের গোষ্ঠী মারি শালার ভাই। দেখো এখনো মাল করার মতো করতেছে, ডাইন বাম ডান বাম। কি রে ভাই সাজেদ ভাই, এটা কি খাওয়াই দিয়ে গেছেন ভাই?
এ,
লাল সবুজ রে।
লাল সবুজ কই?
এই যে আমার এই জায়গায় পার হইছেন আপনারা, ডিস্কো ডান্স দেখাইতেছে আমার, ডান বাম ডান বাম।
কে এটা লাল সবুজ? আরে
বট ভাই বট, আরে না বট।
লাল সবুজ।
তানজিৎ ভাই পিছে আছে। আরে ভাই স্লো চালান, তানজিৎ ভাই আউট, রোড তো শেষ হয়ে যাবে, এক লগে খেলি।
বলে ভাই স্লো করলাম।
একসাথে লক মারছি।
আমিও মারলাম যান। 100 লক।
তো দাঁড়ান আমি আসি।
আসেন মাহিন ভাই, নাইম ভাই আসেন, রোড তো শেষ হয়ে যাবে, একটু একসাথে টান।
রোডও শেষ হবো, আমার তেলও শেষ হবো। ব্যালেন্স
তানজিৎ সামনে যান, তানজিৎ ভাই ওটি মেরে দেন, স্লো করেন না। আরিফ ভাই বাম লেনে থাকেন, তানজিৎ ভাই বাইরে হয়ে যেতেন।
এত ড্রিফটিং করে কেন আবার?
আপনি না আছেন না, সামনে আছেন, সামনে আছি।
মাহিম ভাই কি হইলো?
আগান ভাই।
আরিফ ভাই টাইনা সাজ্জাদ ভাইয়ের কাছে যান, আবার স্লো করবো একবার। তানজিৎ ভাই রোডে উঠেন, ইমার্জেন্সি লেন দিয়ে চালান তো। ওরে ঘুমাইতেছে রে ভাই, ময়মনসিংহ কই? বহুত দূর। আরে ভাই ঢোকেন। আরে না
নাইম ভাই,
আপনি যান, আমার স্লো হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
বগুড়া বিবর্তন ব্যান্ড রে চেনেন?
বগুড়ার কি?
বগুড়া বিবর্তন মিউজিক ব্যান্ড।
না ভাই।
তানজিৎ ভাই ট্রাফিক লেগে গেছে ভাই।
ঠিক আছে।
এ মাহিম ভাই বামে মারা আছে।
ট্রাফিকটা অবশ্য চাপ দিছে তানজিৎ ভাই রে, ইচ্ছা করে লাগে। এত স্লো করা লাগে ভাই রে ভাই। তানজিৎ ভাই মোড়ে পুরা গাড়ি জমায় দিছে।
এই আরিফ ভাই,
হ্যাঁ।
ঠান্ডা তো ভাই প্রচুর, তাই না?
মোটামুটি
এত ঠান্ডায় কেমনে বসে আছেন ভাই? আপনাকে গেমের প্রতি ডেডিকেশন দেখলে তো ভালোই লাগে।
ভাই আমি ফ্যান চালায় বসে আছি।
আপনি কোন জায়গার? আরিফ ভাই, আরিফ ভাই হলো দিনাজপুরে, বুঝতে হবে।
সেই সেই ভাই। ইউসুফ ভাই মাপ ঠিক নাই। গাড়ি বাজায় দিছে।
না ভাই, মাপ ঠিকই আছে ভাই।
গাড়ির চাকা কি ইদানিং বেশি স্লিপ করে?
গাড়ি কি বাজায়?
হুম হুম হুম।
না ভাই, স্লিপ আগের মতোই ভাই, স্লিপে কোনো পরিবর্তন করা হয় না।
আমার তো মনে হচ্ছে আমারটা বেশি স্লিপ করতেছে।
এক্সট্রা ফাইল ইউজ করতে।
সার্ভিসিং করেছেন? ড্যামেজ আছে নাকি?
গাড়ি ঠিক করে নেন ভাই।
আমি বলি
ড্যামেজ আছে নাকি?
থাকতে পারে, থাকতে পারে, দেখতে হবে। ওই যে আপনি যে বললেন না যে জমায় ফেলছি জমায় ফেলছি, তখন হলো গাড়ির চাকা স্লিপ করছে।
ড্যামেজ থাকলে স্লিপ বেশি করবে ভাই। হুম, বুঝতে পারছি।
আর বৃষ্টি যেমন চেঞ্জ হয়েছে, বৃষ্টি দিয়ে ফোটা ফোটা দেয়।
ধুরু।
শীতের দিন না ভাই, শীতের দিন আর কত বৃষ্টি পড়ে।
তানজিৎ ভাই তো মানে কুয়াশা দেখে না।
না, ওরে কুয়াশা মাত্র অন করলাম আমি, মনে পড়ছে। কুয়াশা দেখে নি ভাই, কুয়াশা সেই মজা, মাত্র অন করে দিলাম স্কাই বক্স থেকে। ভুলেই গেছিলাম কুয়াশার কথা। সকাল 7টা বাজে, পারফেক্ট।
তানজিৎ ভাই কুয়াশা দেখতে চাইলে সেট স্কাইবক্স 2 দেন, সেই কুয়াশা দেখতে পারবেন।
আমিও দিলাম মাত্র।
আমি কুয়াশার কথা ভুলেই গেছিলাম ভাই। আর সকাল টাইম, এই টাইমে তো কুয়াশাটা পারফেক্ট হয়।
আইসেন ইসুফ ভাই আইসেন। আচ্ছা আপনারা যান, আগান যাওয়ার সময়
আরে দাঁড়ান, স্লো থাক।
কি নাইম ভাই,
আছে 5 কিলো।
আরে ভাই আমি কনসোল ওপেন করছিলাম কুয়াশা দেওয়ার জন্য, তো পারলাম না, ব্যর্থ।
কুয়াশা অন করার লেগা।
গাড়িটা সোজা রেখে ক্রুজ কন্ট্রোলে দিয়া তারপর করেন।
ব্যর্থ। ওই স্লো স্লো স্লো, সামনে মোড়।
ফুল জমা, ফুল জমা সামনে।
ও এটাই ময়মনসিংহ।
ইয়েস।
ও ভাই,
হ্যাঁ, 3 কিলো।
টাইম ভাই রঙে ঢুকছে, আবার রাইটে ঢুকলো।
তাই না, লাভ নেই, আয়া পড়ছে।
মাহিম আবারও মনে হয় ট্রাফিক গাড়ি পেয়ে গেল।
আরে
উদা উদা উদা।
কি আমারটা?
তাই না?
আমি
লাভ নাই। নাইম ভাই, এটা কোনটা ভাই? কোনটা নিয়েছেন?
হুম, শেরপুর টেনিস ক্লাব।
মোড়ের মধ্যে এসে বেশি ল্যাগ দেয়।
চাইনিজ ক্লাব এটা আবার করলাম ভাই।
মাহিম ভাই আছে, এইসব ভাই, মাহিম ভাই যাতে কোনোভাবেই সামনে না যায়।
এটা বিশাল, এটা বিখ্যাত, এটা এটা বিশাল বিখ্যাত।
কয়জন রে আটকাম? নাইম ভাই আছে, মাহিম ভাই আছে।
আকাশ ভাই তো চেনার কথা।
এই দেখ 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 দেখ, ওই গেছে গেছে গেছে।
ময়মনসিং আমরা এসে পড়ছি।
এবার আরিফ ভাই আসতেছে না? আরে আরিফ ভাই ভালো আছেন? দেখ আরিফ ভাই ধরার আগে ব্রেক ধরে দিছিল।
আল্লাহ শেষ।
ছোট্ট একটা ড্রিফট মারি, তাই বলে ট্রাক আমার মেরে দিব। তাই দেখ ঘুরাই দিছে।
সেই মাহিম ভাই অস্থির, ভালো লাগছে ভাই।
মাহিম ভাইয়ের যত রাগ আমার ধাক্কা মেরে উড়ে দিছে। ও নাইস, thank you.
আচ্ছা, আজকের মতো অফিসিয়াল কনভয় এই পর্যন্তই গাইস। সবাই ভালো থাকবেন।
এবার নাইম ভাই সারা রাত খেলবে, তাই না নাইম ভাই?